আমরা এমন একটা লিডার পেয়েছি আমরা এমন একটা নেতা পেয়েছি সত্যি আমরা গর্বিত কারণ হচ্ছে আমরা টিভিতে দেখেছিলাম আমি একটা ছোট্ট প্রোগ্রাম দেখেছিলাম যেখানে তৃণমূল কংগ্রেসের প্রোগ্রাম হচ্ছিল দিবাংশু মঞ্চে ছিল সেখানে যখন অভিষেক বন্দ্যোপাধ্যায় মঞ্চে যখন উঠছিল তখন কিন্তু দেবাংশু একটা মুখপাত্র তারপরেও তাকে যেভাবে ঠেলে সরিয়ে দেওয়া হয়েছিল দেবাংশুর মুখটা আমরা দেখেছিলাম যে দেবাংশু তাকিয়ে আছে যে কি হলো এরকম একটা ব্যবহার কেন আমার সঙ্গে হলো তো আমরা আমার একটা লিডার পেয়েছি গর্বের সঙ্গে আমরা বলি আপনারা জানেন এক তারিখে কুলপি ব্লকে রামনগর গাজীপুর অঞ্চলে প্রোগ্রাম সেখানে ভাইজান যখনই উপস্থিত হয়েছে আমি নিজে সেখানে উপস্থিত হয়েছিলাম ভাইজানের কাছে আমাদের যেনারা সিকিউরিটি আছেন ভাইজানের তারা তো সবাইকে চেনেন না আমাকে ধরতে এসছিল কিন্তু আমাদের সকলের নয় নরমণি ভাইজান বলেছিলেন হিন্দিতেই বলেছিলেন ও আমারা লোক है। এই জন্য আমরা গর্ব করি আমাদের চেয়ারম্যান আমাদের যিনি নেতা আমাদের প্রত্যেকটা কর্মীর দিকে খেয়াল রাখে এই নয় যে যারা ব্যাচ করে ঘুরবে যারা ওড়না পরে ঘুরবে যারা নেতৃত্ব দেবে শুধু তাদের দিকে খেয়াল রাখে এটা আমাদের চেয়ারম্যান করে না আপনারা রোদে বসে আছেন সত্যি খারাপ লাগছে চেয়ারম্যান আমাদের উপরে দুঃখ প্রকাশ করছেন সত্যি আপনাদের কাছে আমরাও দুঃখ প্রকাশ করছি যে সত্যি আপনারা আমাদেরকে ভালোবেসে ভাইজানকে ভালোবেসে এত প্রখর রোদে আপনারা এখানে উপস্থিত হয়েছে কিন্তু আমরা আমাদের পক্ষ থেকে আপনাদেরকে সেই রকম ব্যবস্থা করতে পারেনি সেই জন্য আপনারা আমাদেরকে ক্ষমা করবেন তার সঙ্গে সঙ্গে বলি আপনারা ভাইজানের আদর্শ দিকে দিকে ছড়িয়ে দেন তৃণমূল এবং বিজেপির যে আন্ডারস্ট্যান্ডিং যে চিন্তাধারা নিয়ে পশ্চিম বাংলাকে শেষ করার চিন্তা ভাবনা করছে সেই জায়গায় দাঁড়িয়ে আমাদেরকে আগামী লোকসভা ভোটে আমাদেরকে উপযুক্ত জবাব দিতে হবে যেহেতু তৃণমূল কংগ্রেস যতদিন এই পশ্চিম বাংলায় থাকবে আপনাদেরকে ভয় দেখানো হবে যে বিজেপি চলে আসবে এটা আপনাদেরকে ভুল ভাবানো হচ্ছে তৃণমূল কংগ্রেস এই পশ্চিম বাংলা থেকে চলে যাবে সেদিনই বিজেপিটাও চলে যাবে সেই জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে আমাদেরকে একত্রিত হতে হবে সারা বাংলা জুড়ে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে যেভাবে অরাজকতা তৈরি হচ্ছে যেভাবে সন্ত্রাস তৈরি হচ্ছে যেভাবে মা বোনেদের ইজ্জত নিয়ে খেলা করছে সেই জায়গায় দাঁড়িয়ে আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করতে হবে যা আগামী লোকসভা ভোটে এই মথুরাপুরকে এই তৃণমূল কংগ্রেসের হাত থেকে আমাদেরকে ছিনিয়ে নিতে হবে এবং দিকে দিকে একটাই আওয়াজ দিতে হবে সিদ্দিকির আদর্শ আমাদের প্রতিটা ভূতে ভূতে দিতে হবে যেখান থেকে আদর্শ গড়ে উঠবে যেখান থেকে মানুষ শিক্ষিত হবে বোম বন্দুকের ধারদারি হবে না বোম হাতে তুলে নেবে না বন্দুক হাতে তুলে নেবে না আমরা চাই প্রত্যেকটা গ্রামে গ্রামে প্রত্যেকটা সমাজে প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা ছেলে মেয়ের হাতে যেন আমরা কলমটা দেখতে পাই প্রত্যেকটা মানুষের হাতে যেন আমরা পেনটা দেখতে পাই এই আদর্শ নিয়ে আমাদের চেয়ারম্যান প্রখর রোদে হলেও তিনি প্রোগ্রাম করছেন এমন একটা দিন ফাঁক নাই তিনি চাচ্ছেন না যেমন বিধানসভায় গিয়ে লড়াই করছে আমাদের জন্য কথা বলছে তার সঙ্গে সঙ্গে বিধানসভার বাইরে যতক্ষণ সময় পাচ্ছে ততক্ষণ আমার আপনাদের সামনে এসে আমাদের কথাগুলো বলছেন এখান থেকে যে যে জিনিসগুলো তিনি উপলব্ধ করছেন মানুষ কী কষ্টের মধ্যে আছেন কি সমস্যার মধ্যে আছেন সেখান থেকে সেগুলো তুলে নিয়ে তিনি বিধাসভা বিধানসভার মধ্যে আবারও আওয়াজ তুলছেন এই রকম আমরা একটা নেতা পেয়েছি যে নেতা সাধারণ কর্মীদেরকে ভুলে না যে নেতা সাধারণ মানুষকে ভুলে যায় না যে নেতা কোনোভাবে মানুষকে এড়িয়ে চলার চেষ্টা করে না সেই জন্য আমরা যারা আইএসএফের কর্মী সারা পশ্চিম বাংলা জুড়ে শুধু আইএসএফ এর কর্মী নয় তৃণমূলের কর্মীরাও আমাদেরকে বলে যে ভাই সত্যি তোমরা একটা লিডার পেয়েছো একটা নেতা পেয়েছো আমরা সেই রকম লিডার নেতা পাই না যতক্ষণ আমরা দিতে পারি ততক্ষণ আমাদেরকে চেয়ারে বসায় যতক্ষণ ওদেরকে আমরা তেল লাগাতে পারি ততক্ষণ আমাদেরকে চেয়ারে বসায় যদি আমরা একটু মাল্য কম দিই যদি একটু কাঠমানিটা কম দিই আমাদের সম্মান থাকে না ভাই শুধু একটা জায়গায় আটকে আছি এই মুহূর্তে যদি আমরা তৃণমূল ছেড়ে বেরিয়ে যাই এই সরকার এমন একটা সরকার আমাদেরকে হেনস্থা করবে পুলিশ দিয়ে হেনস্থা করবে ঘর জ্বালিয়ে দেবে পুকুরের মাছ জ্বালাবে সেই জন্য ভাই আমরা আছি আপনাদের সঙ্গে আপনারা লড়াই করুন আপনাদের সঙ্গে আমরা আছি শুধু একবার আমরা যদি সুযোগ পাই ভোট দেওয়ার এ সরকারকে কিভাবে উৎখাত করতে হবে সেটা আমরা ভালো রকম জানি সেই জন্য আপনারা তৈরি থাকুন আপনারা ভয় পাবেন না আপনারা ভাবছেন যেখানে আমরা গুটিগত মানুষ এসেছি অর্থাৎ তৃণমূল কংগ্রেসের বেশি লোক আছে এটা নয় আপনাদেরকে ভুল ভাবানো হচ্ছে বুথে বুথে পঞ্চায়েত ভোটে যেভাবে রিগিং হয়েছে যেভাবে পঞ্চায়েতে লুট করা হয়েছে যেমন আমার প্রমাণ আছে আমার কুলপিতে চারটে অঞ্চল আমরা বিরোধীরা নিজেদের কন্ট্রোলে এনেছিলাম লাস্ট পর্যন্ত আমরা পাইনি সেখান থেকে বিডিও অফিস থেকে কোনো একটা ব্যক্তি আমাদেরকে ভালোবাসেন তিনি বলেছিলেন যে আপনাদের চারটে অঞ্চল আপনাদেরকে কনফার্ম হয়ে গেছে কিন্তু আপনাদের বাক্স থেকে ভোটগুলো লুট করা হয়েছে যখন আপনারা বাক্সগুলো নিয়ে স্কুলের মধ্যে দিয়েছিলেন সেই জন্য মানুষ আমাদের সঙ্গে আছে মানুষ আমাদের পক্ষে আছে আপনারা ধৈর্য ধরুন ভাই আপনাদের পাশে আছেন যেখানে মানুষ বিবস্থ সেখানে ভাইজান ছুটে যাচ্ছেন যেখানে মানুষ মুসিবতের মধ্যে পড়ছেন ভাইজান সেখানে ছুটে যাচ্ছেন যদি না যেতে পারে তারপরেও তিনি লোক পাঠাচ্ছেন সেখানে যেন শান্তি শৃঙ্খলা বজায় রাখে সেই জন্য আপনাদের কে বলবো আপনারা ভাইজানের উপরে ভরসা রাখুন আপনি আপনারা যদি ভেবে থাকেন আমরা গুটিগত মানুষ সামনে লোকসভা ভোট আমরা লড়াই কি করে দেব। আপনারা ভুল ভাববেন কেননা ভোট দেবে মানুষ এই তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে তারা ভোট দেওয়ার জন্য রেডি আছে শুধু ঠিকঠাক একটা প্ল্যাটফর্ম তারা খুঁজছে যদি ঠিকঠাক প্ল্যাটফর্ম আমরা দিতে পারি বুতে বুতে যদি আমরা একটা করে ছায়া তৈরি করতে পারি মানুষ যদি বুতে বুতে বুঝতে পারে যে বুত আইএসএফটা আছে আইএসএফটা এসএফটা করানোর জন্য আইএসএফটা সংগঠিত করার জন্য কোনো একটা নেতৃত্ব আছে যদি আমরা সকলে দায়িত্ব নিয়ে বুতে বুথে এই দায়িত্ব নিয়ে কাজ করি তাহলে আপনাদেরকে ভোটের চিন্তা করতে হবে না ভোট আপনাদের কাছে অটোমেটিক চলে আসবে সেই জন্য আপনারা আগামী লোকসভার জন্য তৈরি হন এবং এই মৎস্রাপুর কেন্দ্রকে জয়যুক্ত করুন ভাইজানকে উপহার দেবেন যদি ভাইজান আমাদের এখানে ক্যান্ডিডেটের ব্যবস্থা করেন অবশ্যই আমরা সকলে মিলে সহযোগিতা করবো ভাইজানকে একটা উপহার দেবো আর বেশি কিছু বলবো না চেয়ারম্যান বসে আছে এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি ইনকিলাব জিন্দাবাদ আইএসএফ জিন্দাবাদ এফ জিন্দাবাদিচাতন সিদ্দিকী জিন্দাবাদ